কিশোরের জীবনের সব কিছু কেমন অদ্ভুত ধরনের। ছোটবেলা থেকেই ও ছিল ভীষণ মুডি, দুষ্টু তো বটেই। ফলে সেই অর্থে গান শেখা বা গানের তালিম নেওয়া ওর কোনোদিনই হয়ে ওঠেনি। কিন্তু তবুও কিশোর একজন যোগ্য সঙ্গীতশিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিল। আর জনপ্রিয়তার কথা তো নতুন করে তোলার কোনো প্রয়োজন নেই। সত্যি কথা বলতে কি, এসবই সম্ভব হয়েছিল কিশোরের নিষ্ঠা ও অধ্যবসায়ের গুণে। ওই যে দুষ্টুমির কথা বলছিলাম, ছোটবেলায় কিশোর প্রায়ই সবসময় মায়ের আঁচলের তলায় থাকত। এক মুহূর্ত মাকে কাজ ছাড়া করতে চাইতো না। এমনকি রান্নাঘরে মা তরকারি কাটতে বসলেও কিশোর থাকতো মায়েরই পাশে, সেও তরকারি কাটবে। বিস্তর বকুনি দিয়েও মা তাকে নিরস্ত করতে পারতেন না। আসলে ওর মাথায় তখন দুষ্টু বুদ্ধি চাপত। মায়ের সমস্ত গুছিয়ে রাখা জিনিস তছনছ করে দেওয়াই হয়ে উঠত ওর মূল উদ্দেশ্য। একদিন সকালে হলো কি, তখন ওর কতই বা বয়স, বছর পাঁচেক হবে। অন্যান্য দিনের মতো ঢুকেছে মায়ের রান্নাঘর লণ্ডভণ্ড করতে। হঠাৎ মেঝেতে পড়ে থাকা একটা ছুরিতে ওর ডান পায়ের পাতাটা কেটে গেল। ব্যাস, আর যায় কোথায়, হাউমাউ করে কান্না জুড়ে দিল। আঘাতটা ছিল বেশ গুরুতর। বললে বিশ্বাস করবেন না, যতদিন কিশোর বিছানায় শুয়েছিল, অর্থাৎ টানা এক মাস ও কেঁদেছিল। তবে এই দুর্ঘটনাটাই ওর জীবনে ঘটিয়ে দিল এক আমূল পরিবর্তন। ছোটবেলায় ওর কণ্ঠস্বর মোটেই ভালো ছিল না, কর্কশ ভাঙা ভাঙা, এক কথায় যাকে বলে শ্রুতিমধুর নয়। এ নিয়ে ওর আক্ষেপও ছিল বিপুল ওই ছোট বয়সেই। আমাদেরও চিন্তা ছিল, কিন্তু এক মাস টানা কান্নার ফলে দেখা গেল অত্যন্ত আশ্চর্যজনকভাবে কিশোরের গলা হয়ে উঠেছে পরিষ্কার, আর পাঁচটা স্বাভাবিক ছেলের মতোই হয়ে উঠেছে। এই ঘটনার বহু বছর পরে বোম্বাইতে কিশোর এলো। কিশোর যখন বোম্বাইতে এলো, আমি তখন হিন্দি ছবির নায়ক হিসেবে মোটামুটি প্রতিষ্ঠিত, বোম্বাইতেই থাকি। আমার কথা ইন্ডাস্ট্রির লোকেরা একটু আধটু শোনে। আমি ওকে বললাম, দেখো তোমার চেহারা সুন্দর, তুমি যাতে হিন্দি ছবিতে চান্স পাও আমি সেটা দেখব, মানে চেষ্টা করব। এ কথা শুনে কিশোর যে খুব একটা খুশি হলো তা নয়, ভাবখানা এরকম হলে হবে।
কিন্তু লক্ষ্য করলাম গানের ব্যাপারে ওর উৎসাহ খুব বেশি। সব সময় গুনগুন করে গান গায়, দিন রাত প্র্যাকটিস করে, একেবারে উদাত্ত কণ্ঠে। সকাল দুপুর সন্ধে ওর সেই ভয়ঙ্কর সঙ্গীত সাধনা আমাদের বাড়ির লোকেরা চুপচাপ হজম করলেও পাড়াপড়শিরা প্রথম দিকে বেশ বিরক্ত হতো। দু একজন আমার কাছে এসে নালিশও জানিয়েছিল, কারণ মহারাষ্ট্র সংস্কৃতিতে এ ধরনের সঙ্গীত চর্চার কোনো চল ছিল না। তখনই বুঝতে পেরেছিলাম অভিনয় নয়, গানই একদিন হয়ে উঠবে কিশোরের জীবন। ক্রমশ হলেও তাই। ও সামান্য যে কটা ছবিতে অভিনয় করেছে তার তুলনায় অনেক বেশি জনপ্রিয়তা ও অর্জন করেছে গায়ক হিসেবে। শুধু তাই নয়, একজন যোগ্য সঙ্গীতশিল্পী হিসেবে মানুষের মনে কিশোর কুমার চিরকাল বেঁচে থাকবে। নিয়মিত চর্চা যে মানুষের প্রতিভাকে কতটা বিকশিত করতে পারে, সাধারণ স্তর থেকে কতটা পরিণত করে তোলে, কিশোরই তার সবচেয়ে বড় উদাহরণ। আমি কোনোদিনই কোনো অবস্থায় ওকে চুপচাপ বসে থাকতে দেখিনি। এমন একটা দিনও যায়নি যেদিনও ও সরগম না করেছে। এমনকি জীবনের চরম দুঃখের দিনেও, শোকের দিনেও গানই ছিল কিশোরের একমাত্র আশ্রয়। ওর ব্যক্তিগত জীবনে দুর্যোগ তো কম আসেনি, একের পর এক দুর্ঘটনা ঘটেছে। সেই সব ঘটনা এতটাই চরম যে অন্য কোনো মানুষ হলে পাগল হয়ে যেত। কিশোর কিন্তু সেসব চড়াই উতরাই অনায়াসে অতিক্রম করে এসেছে। কিশোরের আর একটা গুণ ছিল মজা করার ক্ষমতা। সে নিজে যেমন হাসতে জানতো, লোককে হাসাতেও জানতো। কথায় বলে, যে চারিদিক কাঁপিয়ে হাসতে পারে, কোনো রকম দুঃখ কষ্ট তাকে স্পর্শ করতে পারে না। সম্ভবত এই কারণেও কিশোর তার জীবনের সমস্ত প্রতিকূলতাকে প্রতিহত করতে পেরেছিল। ওর রসিকতা সমসাময়িক সঙ্গীতশিল্পীদের কাছেও কতটা আতঙ্কজনক ছিল তার একটা উদাহরণ দিই। কোনো স্টুডিওতে গান রেকর্ডিং থাকলে কিশোর পৌঁছানোর আগে পর্যন্ত লতা মঙ্গেশকর স্টুডিওর বাইরে বসে থাকত, যাতে কিশোর এসে এমন কিছু না করে যার ফলে হাসতে হাসতে সকলের পেটে খিল ধরে যায় এবং গানের প্রতি প্রত্যেকের মনোযোগ নষ্ট হয়। কিশোর স্টুডিওর দরজায় পা রাখার সঙ্গে সঙ্গে লতা এগিয়ে এসে বলতো, কিশোরদা, আজ কিন্তু আগে গান, তারপর হাসির আসর। এই অফুরন্ত হাসির ক্ষমতা তাকে শুধু জীবন শক্তি দেয়নি, দিয়েছিল সকলের মনের মানুষ হয়ে ওঠার সুযোগ। শ্রদ্ধেয় অভিনেতা অশোক কুমার তাঁর ভাই জনপ্রিয় গায়ক কিশোর কুমার সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।